অল্প বয়সে প্রেম করিয়া করিয়াছি ভুল, সেই ভুলের কারণে আমার গেল জাতি কুল। টাকা পয়সা সোনা দানায় কোনো শান্তি নাই, মনের শান্তি না থাকিলে সবই হয় যে ছাই। এই দুনিয়ায় বেঁচে আছি যাহারি আশায়, আমায় ছাইরা সেই মেয়েটি পরের ঘরে যায়। আমার ময়নায় গোসা কহিরাছে রে, আমার ময়নায় গোসা কহিরাছে, গুসা কইরা পরের ঘরে ময়নায় বউ হইয়াছে। জীবনে মরণে আমি চেয়েছিলাম যারে, আহারে নিষ্ঠুর ময়না এই ছিল তোর মনে। তুই যে আমার পরাণ পাখি আদরে রটিয়া, কথা ছিল তোরে আমি কইরা লমু বিয়া। সুখের ঘরে দুঃখের আগুন জ্বালাইয়া গেলি, আমি যে তোর আপন মানুষ কেমনে পর করিলি। আমার ময়নায় গোসা কহিরাছে রে, আমার ময়নায় গোসা কহিরাছে, গুসা কইরা পরের ঘরে ময়নায় বউ হইয়াছে। টাকা পয়সা সোনা দানায় কোনো শান্তি নাই, মনের শান্তি না থাকিলে সবই হয় যে ছাই। এই দুনিয়ায় বেঁচে আছি যাহারি আশায়, আমায় ছাইরা সেই মেয়েটি পরের ঘরে যায়। আমার দুঃখ দেখা কান্দে বনের পোষা পাখি, কানতে কানতে নদী হইল আমার দুইটাই আখি। আমার ময়নায় গোসা কহিরাছে রে, আমার ময়নায় গোসা কহিরাছে, গুসা কইরা পরের ঘরে ময়নায় বউ হইয়াছে।